হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আজকে আমরা সকাল সকাল সবাই যাচ্ছি ভাই, আমরা ভাই বড় ভাই যারা আছে সবাই মিলে আমরা যাচ্ছিলাম ট্যুরের দিকে আজকে। আর আমাদের সাথে আছে বড় ভাই। কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভালো। তোমার কি খবর?
ভাই আজকে আমরা যাব সীতাকুণ্ড, গুলিয়াখালী আর বাঁশখালী এগুলোর দিকে যাই, ঘুরে দেখি কিছুক্ষণ। আর দিকে ঝর্ণা টর্ণা যাব,
তারপর
চন্দ্রনাথ পাহাড়ে উঠবো।
আমরা এখন যাব সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। আর আমরা এখন কি কি কোথায় যাব কিভাবে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আমরা বলতে বলতে অলরেডি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের সামনে চলে আসছি। এইমাত্র আমরা চন্দ্রনাথ পাহাড়ে ওঠা শুরু করেছি সবাই।
আমরা আজকে সবাই যাচ্ছি মিলে ভাই। আমরা সকালবেলা আসছিলাম ট্যুরে, ওইখানে আমরা সবাই এখন যাচ্ছি।
এই যে শর্ট ভিডিও, শর্ট ভিডিও।
ভিউ। আমরা আজকে যাব চন্দ্রনাথ পাহাড়ে। কই
কেউ পড়তে লাগলে নক দেন টেলিভিশন।
কেউ যদি পড়ে যান সামনে তাহলে এটা
আমার ভাই, তোমার ভাই, এই পিছনে পিছনে। তোমার মিয়া ইঞ্জেল ডাউন মিয়া।
ভাই আপনার এখান দিয়ে না গিয়ে এখান দিয়ে যেতে পারেন। হ্যাঁ হ্যাঁ, 1-2 লিটার হলো কত? হ্যাঁ
2 লিটার 50 টাকা।
না না ভাই, এখানে অতিরিক্ত পানি, উপরে আসি পানি নেবেন না, নর্মালি আগে থেকে পানি নিয়ে আসবেন। ভাই সীতাকুণ্ড অর্ধেক উঠে অবস্থা রে। আর এখানে যে একবার আসবেন যত পাপ কর্ম করছেন সব কিছু এক নিমেষে শেষ হয়ে যাবে, সব একবারে শেষ। ভাই কিরকম হইতেছে, কিরকম লাগতেছে ভাইয়া?
ভাই অনেক অসাধারণ,
অসাধারণ
অসাধারণ ভাই।
ভাই।
পাশে তো ভালো ঝগড়া করতে হবে, ঝগড়া দিই।
এ কেমন লাগতেছে মেহেদি ভাই? হর হর মহাদেব। ভাই এখনো এখানে, আগে এখানে উঠতে হবে, এখান দিয়ে উপরে, তারপর এখান দিয়ে যায় আবার ওইখানে যেতে হবে আজকে। এই কিরকম লাগতেছে আপনাদের কাছে? ধরেন লাঠি ধরেন, টান দেন, উঠেন, দেন, চলেন ভাই। ভাই।
ওই জাহাজ চান দেখেন।
আমরা এই মুহূর্তে বিরূপাক্ষ মন্দির উঠছি। প্রায় বিরূপাক্ষ মন্দির উঠতে প্রায় এক থেকে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট লাগছে। ভাই উপরে যে ভিড়, মানুষের জন্য ছবি তোলা যাচ্ছে নাকি কোনো কিছু করা যাচ্ছে না। আর ভাই পথে আমরা যাওয়ার সময় অনেক বান্দর আমার সামনে ছিল, যেগুলাকে সবাই কেউ কলা দিতেছে, কেউ কেক দিতেছে, তারা সবগুলা নিয়ে মানুষের হাত থেকে নিয়ে নিয়ে খেতেছে।
ভাই এটা হচ্ছে পাতালতলের দিকে যাওয়ার জন্য, আর এটা হচ্ছে চন্দ্রনাথ ওঠার জন্য। ভাই এখান থেকে উঠে আপনি, এখানে অনেক বাঁদর আছে ভাই, এখানে ওদের যা দেবেন তা ওরা খাবে, ওদের যা দেবেন তা ওরা খাবে। ভাই অবশেষে আমরা অলরেডি চলে আসছি চারটা মিলে আমরা চন্দ্রনাথ ধামে। ভাই অনেক কষ্টের পর ভগবানের নাম নিয়ে নিয়ে চলে আসছি চন্দ্রনাথ পাহাড়। ভাই প্লেসগুলো কিন্তু সেই বলতে হবে। এদিকে
এখান থেকে, হ্যাঁ
চলো ভাই ভিউটা কিন্তু সে চন্দ্রনাথ পাহাড়ের।
ভাই চন্দ্রনাথের উপরে আসলে বুঝতে পারবেন চন্দ্রনাথের উপরে ভিউটা কিরকম। ভাই আমার কাছে সে জোশ লেগেছে।
ভাই এইমাত্র চন্দ্রনাথ থেকে নামতেছি, আর ভাই নামার পরটা কিন্তু প্রচুর খারাপ। এই সবাই আস্তে আস্তে সিঙ্গেল সিঙ্গেল, ওরা সবাই সিঙ্গেল সিঙ্গেল নামবে। আসছে তাদের একটা কথা বলতে পারি, নক জীবনে একটা শিক্ষা হয়ে গেছে। ভাই কিরকম হয়েছে ভাই মেহেদি ভাই? জীবন
আমি আর আসবো না,
আপনাদের ফলে আর আসবেন?
ট্রেকিং করা খুব কষ্ট।
ভাই নামার সময় রাস্তা মাঝখান দিয়ে ভাই কিভাবে পাহাড় কেটে নামার রাস্তা করেছে দেখেন ভাই। আর উপরের গাছগুলো পুরা মাটি দিয়ে সবগুলো মাটির শিকড় দেখেন।
ভাই ভাই জীবনে যদি কোনোদিন মনে করেন ঘরালির সাথে ভেজাল হয়েছে, তাহলে বলবেন, ওরে বলবেন চলো আমরা একটা ট্যুর দিয়ে আসি, তাহলে সীতাকুণ্ড পাহাড়ে আসবেন, তাহলে ভাই ঘরালে বুঝবে ঝগড়া করা কি পরিণাম।
আজকে পর্যন্তই, দেখাবো নদীতে। Tata, bye bye.